আটশো দেবো, এই এই পনেরোশো
হাজার টাকা বাজার, হাজার টাকা নিব। দেখেন
কত আছে রে?
মাপা নাই চাচা, মাপা নাই, ও কেবল জমি থেকে তুলে আনলাম।
দেখি
আটশো দিবেন না?
না, এক হাজার।
কত নেবেন?
চললা তুই দেখো না, তুমি খুঁজতে আসি চল যাবো।
আপনি কোন ঘনে ঢুকে থাকেন, খুঁজে পাওয়া যায় না। দেওয়ার পর দেওয়ার পর কাকা বলে যে
এই হাটে মুই ওই ওটা ঘাড়াত থাকি, তোকে ধরতে জ্বালাবো
আচ্ছা আমার নাম্বারটা নেন তো, খালি ফোন করবেন, আপনাকে মাল বাড়িতে পৌঁছে দেবো ডেলিভারি।
মধ্যে এলা নাই, তাহলে কে ফোন করবি?
মোবাইল নাই, আহা অন্যায় হয়ে গেল তো। আপনার মোবাইলও কিনে দেবো, হবে তো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু মঙ্গলবার, সোমবারের পরের দিন মঙ্গলবার। তো আজকে এই যে পটল ওঠানো হয়েছে, কালকে কিন্তু আসলে সব পটল আমি উঠাতে পারিনি, তো এক মনের মতো আজকে উঠছে, মানে চিকনগুলো কিন্তু। তো আজকে হাটে নিয়ে যাওয়া হচ্ছে। আর কালকের ভিডিও কিন্তু আসলে এইভাবে দেওয়া হয়নি, আসলে আমাদের এখানে একেবারে এখনও বিদ্যুৎ নাই। কোনোভাবে আমি আমার ফোনটাকে চার্জ করার পরও কিন্তু আসলে নেট নাই, ওয়াইফাই নাই, প্লাস এমবি তুলে যে আমি ভিডিওটা আপলোড দেব সেটারও কিন্তু নেটওয়ার্ক নাই। তো এই জন্য আসলে এই সমস্যাটা হয়েছে। সময়ের ভিডিও কিন্তু এটা সময় যাচ্ছে না, আসলে আবহাওয়াজনিত কারণে এই সমস্যাটা হয়েছে। তো ঠুকনিপাড়া আসি, এই যে দেখেন পটল নিয়ে ঠুকনিপাড়া আসছি, কারণ ভ্যান গ্রামে পাওয়া যাবে না এক বস্তা পটলের জন্য। তো এই ঠুকনিপাড়া এলে এখান থেকে আবার হাটে চলে যাব। আমার আব্বা সাইকেলে করে এখানে রেখে গেল, আর এখন কিন্তু আমি ভ্যানে করে নিয়ে যাবো। এখন বাজে সকাল ছয়টায়, যে দেখেন ঠুকনিপাড়া বাজার, এটা একেবারে খাখা অবস্থা, মানে লোকজন নাই, তো দোকানপাট সবই বন্ধ, খুবই সকাল। তো এখন এগুলো আমি হাটে নিয়ে যাই। কালকে কিন্তু বলে রাখি, কালকে কিন্তু তিন মন দশ বারো কেজির মতন তুলছিলাম এই চিকনগুলা, আর মোটাগুলো তুলছিলাম আপনার সাতান্ন কেজি। সেগুলো কিন্তু আমাদের ওই কলার জমির, মানে আমাদের যে নিজের জমি চোদ্দো শতাংশ, সেটার কিন্তু কোনো পটলে ওঠেনি। এক কথায় এই চিকন পটলের জমিটাই কিন্তু অত্যন্ত পটল হচ্ছে, মোটামুটি ধরতে পারেন আজকাল মিলে চার মন পার পটল। তো এটা কিন্তু অনেক পটল হয়েছে, ঝাংলাও খুব একটা বড় না। তো এগুলো বিক্রি করি কত টাকা হয় সেটা তো অবশ্যই দেখাবো। আর এখন আমি আপনাদেরকে হাটে নিয়ে যাব। তো এখন গাড়ি পাওয়া যাচ্ছে না, দেখা যাক, ও একটা আসি একটু দেখা যাক। কাকা বাজারের দিকে যাবেন নাকি? ঝাড়া জব না, পটল পটল হাজার টাকা, হাজার
বেচা কিনা চিকন কালা হয়
চিকন। যান সামনে যান। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
আটশো টাকা
না
দেখতে দেখতে আর
না
কত লাভ দেখি, মাল খোলা করো।
আটশো দেবো।
না
আটশো দেবো, আটশো দেবো,
কি আটশো আঠাশশো টাকা বাজার
হাজার টাকা বাজার, হাজার টাকা নিব।
এই এই পনেরোশো
দেখেন
কতলা আছে রে?
মাপা নাই চাচা, মাপা নাই।
দেখি
ও কেবল জমি থেকে তুলে আনলাম।
ক ক ক ক
আটশো
আটশো দিবেন না?
না,
কত নেবেন?
আশি টাকা
এক হাজার।
পাঁচশো টাকা বাজার নেই।
আচ্ছা দেখা যাক।
কি পটল
যাও আটশো কিলো করলা তো দিয়ে যাও, যাও যাও ওজন করতে যাও
না, এক হাজার। ওজন দেওয়া নাই।
আটশো তো মুই কইছি তোর ভাই,
না,
যাও।
বেশি মুই আর বড় ভাই হও, মুখ স্যার তোমাকে দিবে।
এক হাজার, এক হাজার।
না না ফাইভ আর ভাসতে হয়, আমি জানি না ফাইভ আর ভাসতে হয়।
কি কি আছে কি কি?
ওর মুই বড় ভাই হও মুই।
এখন মাল দেখছি।
সেনকা শুরু হয়ে গেল।
হয়
এদিকে আয়, পটল ধরে থাক।
একজন হ্যাঁ বাইরে আমি জানি না।
যাও দিয়ে দেবো যাও।
না, এক হাজার টাকা বাজার দেন।
হয়
না না বাধা নেই,
এক হাজার
এই আলম মামা যে কাকা পিপা দিয়ে দাও তোমার সাইকেল করে ওনারই ছেলে।
চিনি চিনি। যাও নিয়ে যাও।
না, একটু বেশি দেন।
আচ্ছা যাও যাও চল্লিশ টাকা যাও।
কে বেশি দিবেন?
আমি
চল্লিশ না,
আচ্ছা যাও
আমি
নয়শো টাকা দেন।
চল্লিশ টাকা যাও।
আমি
নয়শো,
না চল্লিশ
চল্লিশ,
নয়শো,
টাকা যাও,
আটশো চল্লিশ,
নয়শো টাকা দেন।
চল্লিশ টাকা দেওয়ার কথা কেন? তুই বেশি কথা বলিস তো, বেশি দিয়ে আসো একটা যাও
নয়শো।
নয়শো নিয়ে যাও, মাল নিয়ে যাও।
এই দেশে যাও। আয় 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 ভাই
হ্যাঁ
যাই না। আচ্ছা বিল হয়েছে, মাল হয়েছে আটত্রিশ কেজি, দুই কেজি বাদ দিলাম ছত্রিশ কেজি।
হ্যাঁ বলেন। আটত্রিশ কেজি। আচ্ছা, দুই ছত্রিশ কেজি, ছত্রিশ কেজির দাম পাবো।
একটা ঢাললাম তো একুশ টাকা।
আমি আগে ভ্যানটা ছাড়া দিই। তো এই যে আমি এগুলো বিক্রি করে দিলাম। চাচা আমাকে বস্তাটা একটু চেঞ্জ করে দেন। তো আসলে এটা আমি বিক্রি করলাম আটশো চল্লিশ টাকা মন। আজকে মূলত দাম আরও বেশি গেছে, নয়শো হাজার পর্যন্তও গেছে। আবার কালকে কিন্তু দাম অনেক কম গেছিলো। কালকে গেছিলো আপনার সাতশো বিশ, সাতশো, আমি সাতশো বিশ করে দিয়েছিলাম কালকে। তো আজকে কিন্তু আসলে আটত্রিশ কেজি হয়েছে, ছত্রিশ কেজির দাম পেলাম আটশো চল্লিশ টাকা কেজি, আটশো চল্লিশ টাকা মন, মানে একুশ টাকা কেজি।
তুললা তুই দেখো না, তুই খুঁজতে আসিস চল যাবো।
আপনি কোন ঘনে ঢুকে থাকেন খুঁজে পাওয়া যায় না। দেওয়ার পর দেওয়ার পর কাকা বলে যে
এই বুড়া কথা করে এই হাটে মুই ওই ওই ঘাড়ত থাকি, তোকে ধরতে জ্বালা নাই।
আচ্ছা আমার নাম্বারটা নেন তো, খালি ফোন করবেন, আপনাকে মাল বাড়িতে পৌঁছে দেবো ডেলিভারি।
মোদি এলা নাই, তাহলে কে ফোন করবি
মোবাইল নাই? আহা, অন্যায় হয়ে গেল তো। আপনার মোবাইলও কিনে দেবো, হবে তো?
তাহলে?
ফোনও কিনে দিব, কি কি বলেন?
হ্যাঁ ঠিক আছে।
তো আমি কিন্তু এই যে বিক্রি করে দিলাম, সাতশো পঞ্চাশ টাকার পটল বিক্রি করছি আজকে, মানে ছত্রিশ কেজির দাম পেলাম আর কি। তো আসলে প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু ভিডিওগুলো আসলে ওইভাবে দেওয়া সম্ভব হয়নি। এই ভিডিওটা আপনারা পরে পাবেন, মানে যথাসময় পাচ্ছেন না। দিনের ভিডিও কিন্তু দিনে আপনারা পাচ্ছেন না, কারণ প্রাকৃতিক দুর্যোগ, সারাদিন ধরে কিন্তু বিদ্যুৎ নাই, আবার তারপরে ফোনে কোনো চার্জ ছিল না, চার্জের কোনো ব্যবস্থা হলেও নেট নাই, ওয়াইফাই নাই, প্লাস হচ্ছে যে আপনি সিম থেকে যে কোনোভাবে আমি ভিডিও আপলোড দেবো সেই নেটওয়ার্কটা কিন্তু নাই বর্তমানে আমাদের এখানে। তো আজকে কিন্তু মোটামুটি আবহাওয়াটা একটু ভালো। তো আজকের এই হাটের ভিডিও মানে অন্যান্য সবজি একটু বেশি দামে পাইকারি হয়েছে, মানে গতকালের তুলনায়। তো আজকে কি দামে যাচ্ছে অবশ্যই সেই ভিডিওটা আমি কিন্তু করছি, তো এই ভিডিওটা আপনারা পরবর্তী দিনে পাবেন।
ভিতরে পটল পটল
অবস্থা দেখেন, পাইকারদের অবস্থা দেখেন,
পটল বেগুন পটল বেগুন হাজার টাকা লাগে,
বেগুন পাইকারি হচ্ছে।
হাজার হাজার
পটল কি দাম?
পটল লম্বা, এটা পটল হাজার টাকা দেবো।
পটল কি দাম নেবো? নয়শো দিব।